ইতিমধ্যেই বিরাট সাফল্য আসছে কৃষ্ণনগর পুলিশ জেলার। গতকাল রাতে কৃষ্ণনগর করিমপুর এলাকাতে বিশেষ অভিযান চালায় পুলিশ এবং সেখান থেকে 150 কেজি গাঁজা উদ্ধার করে কোতোয়ালি থানার পুলিশ এবং এসওজি কৃষ্ণনগর। এবার আবারও বড়সড় সাফল্য কৃষ্ণনগর পুলিশ জেলার। ফিল্মি কায়দায় গাঁজা পাচারের আগেই পুলিশের জালে গ্রেপ্তার পাঁচ। আমরা সকাল থেকেই দেখাচ্ছিলাম যে তিনজন ধরা পড়েছে গাঁজা পাচার চক্রে। এবারও ডেলি নিউজ দেখাচ্ছে গ্রেপ্তার পাঁচ সেই গাঁজা পাচার চক্রে। পুলিশ সূত্রের খবর, একটি ইকো গাড়ি এবং একটি ছোট পিকআপ ভ্যান একসঙ্গেই রাস্তা দিয়ে যাচ্ছিল। ছোট গাড়িতে ছিল তিনজন এবং পেছনের পিকআপ ভ্যান যেটি ফাঁকা অবস্থায় ছিল, তাতে ছিল ড্রাইভার এবং যে খালাসি থাকেন, খালাসি হিসাবে একজন। গোপন সূত্রের খবর পেয়ে কৃষ্ণনগর এসওজি এবং কোতোয়ালি থানার পুলিশ অভিযান চালায় এবং ওই গাড়ি দুটিকে আটক করে তল্লাশি শুরু করে। প্রথমে কোনো কিছুই খুঁজে পাওয়া গেলেও পরবর্তীকালে পুলিশ জেলার সমস্ত কিছু স্বীকার করে ওই দুই গাড়িতে থাকা পাঁচজন যুবক। তারপর পিকআপ ভ্যানে তল্লাশি চালাতে চক্ষু চড়ক গাছ হয়ে পুলিশের। আধিকারিকদের যখন পিকআপ ভ্যানের পেছনের ডালা খুলে দেখেন, ভেতরে ছড়াছড়ি সারি সাজানো রয়েছে গাঁজার প্যাকেট। এরপর দেখছেন সেই ছবি সরাসরি ডেলি নিউজের পর্দায়। পুলিশ সেই সমস্ত গাঁজা উদ্ধার করে জানতে পারে মোট 57 কেজি গাঁজা পাচার করছিল ওই যুবকরা। তার আগেই সেই গাঁজাগুলিকে উদ্ধার করে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ এবং এসওজি কৃষ্ণনগর। পুলিশ সূত্রের খবর, ধৃত পাঁচ যুবকের নাম নয়ন সাহা, রাজু সাহা, শাহজাদ শাহ, মিন্টু মণ্ডল এবং সমর সাহা। জিতুদের, মাফ করবেন, ধৃতদের বিরুদ্ধে মাদক পাচার মামলায় মামলা রুজু করে গ্রেপ্তার করে কোতোয়ালি থানার পুলিশ এবং জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয় কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ থানায়। সূত্রের খবর, এর পেছনে আরও কারা যুক্ত সে বিষয়ে ইতিমধ্যেই তল্লাশি শুরু করেছে পুলিশ। দেখছেন সরাসরি ডেলি নিউজের পর্দায় সেই ছবি। নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, ডেলি নিউজ।